বদলি হলেন Malda র পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। নতুন পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি আসছেন পুরুলিয়া থেকে। বছরের শুরুতেই Malda য় খুন হন তৃণমূল নেতা বাবলা সরকার। সেই খুনের প্রতিক্রিয়া দিতে গিয়ে খোদ মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, এই অপদার্থ এসপির জন্য বাবলা খুন হয়ে গেল। তবুও বহাল তবিয়তে এক বছর দিব্যি ব্যাটিং করে গেলেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। কিন্তু খুন বন্ধ হয়নি, খুনের ধারা বহাল। যখন তার বদলির নির্দেশ হলো তখন পরপর দুই দিন গুলিতে খুন হয়েছেন দুজন। গুলি ছুড়ে হামলা হয়েছে এক রেশন ডিলারের বাড়িতে। সালিশি সভায় কুপিয়ে খুন করা হয়েছে একজনকে, জখম 5। এরই মধ্যে Malda পুলিশ সুপার বদলি, সব মিলিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।